আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসছি ইতালি কাজের ভিসা সর্বশেষ যে আপডেট সেটি নিয়ে। আপনারা জানেন যে ইতোমধ্যেই কিন্তু ইতালি সরকার গতকালকে 23 তারিখ থেকে কিন্তু ভিসার আবেদন শুরু করে দিয়েছে ইতালি কাজের ভিসার জন্য। বিগত অনেক দিন কিন্তু ইতালিতে আপনার কাজের ভিসা বন্ধ ছিল, অনেক ভাইয়েরা কিন্তু পাসপোর্ট জমা দিয়েছেন কিন্তু ভিসার কোনো খোঁজখবর নেই, সাথে কিন্তু পাসপোর্ট এজেন্সি জমা রেখে দিয়েছে। বর্তমানে কিন্তু এখন ইতালি সরকার নতুন করে কাজের ভিসার যে আপডেট সেটি চালু করেছে। ইতালি সরকার 3 বছরে প্রায় 5 লক্ষ শ্রমিক নিবে ইতালিতে। ইতালি সরকার ঘোষণা দিয়েছে যে 2026 সাল থেকে 2028 সালের মধ্যে প্রায় 5 লাখ বিদেশি কর্মী নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র ইতালিতে। সেই হিসেবে আপনারা যারা আগে ইতালিতে ফাইল জমা দিয়ে রেখেছেন, মূলত সেই ফাইলগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হবে। এরপরে নতুন যে ফাইলগুলো আছে সেই ফাইলগুলোর প্রতিও গুরুত্বারোপ করা হবে, সেটি কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি। এবং যে প্রোগ্রামটি চালু করা হয়েছে এই প্রোগ্রামের নাম হলো ডিক্রেটো ফ্লুসি, যেখানে বাংলাদেশ সহ অন্য দেশের নাগরিকরা আবেদন করতে পারবেন বৈধভাবে। সেখানে আপনার বাংলাদেশ, নেপাল, ভারত, ভুটান সহ এশিয়ার দেশগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হবে এই ডেক্রট ফ্লুসি প্রোগ্রামের মাধ্যমে, যার মাধ্যমে কিন্তু ইতালি 5 লক্ষ শ্রমিক নিবে এবং শুধুমাত্র 2024 সালে, 2026 সালে কিন্তু 1,68,000 লোক কিন্তু আপনার নেওয়া হবে শুধুমাত্র 2026 সালে। এবং পরবর্তী যে আপনার 3,40,000-45,000-এর যে শ্রমিক পরবর্তী 2 বছরের মধ্যে কিন্তু ইতালিতে যাওয়ার সুযোগ পাবে। শুধু তাই নয়, আপনারা কিন্তু ইতালিতে কাজের সুযোগে যাওয়ার পরেই কিন্তু এখানে স্থায়ীভাবে বসবাস করারও সুবিধা ইতালি সরকার থেকে দেওয়া হবে। এবং মূলত এই ডেসকোট ফ্লুসি ভিসার কাজ হলো আপনি এগ্রিকালচার অথবা বিভিন্ন ধরনের যে পেশাগুলো আছে, হোটেল, রেস্টুরেন্ট, এখানে যেতে পারবেন, কিন্তু কিছু শর্ত সাপেক্ষে আপনাকে অবশ্যই শিক্ষিত হতে হবে, অবশ্যই যে কাজে যাবেন সেই কাজে কিন্তু অভিজ্ঞতার সনদ থাকতে হবে এবং আপনি যে কাজে পারদর্শী সেই পারদর্শিতার কিন্তু আপনার প্রমাণ দিয়েই কিন্তু আপনি ইতালিতে ভিসা পাবেন। আর ইতালির ভিসার আরও নতুন নতুন যে আপডেটগুলো আসবে সে আপডেটগুলো পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা ইতালি ভিসায় কীভাবে আবেদন করতে হয় সেই বিষয়ে আপনাদেরকে পরবর্তীতে একটি ভিডিও দিয়ে বুঝিয়ে দিব কিভাবে আপনারা ইতালিতে ভিসায় আবেদন করতে পারবেন নিজে নিজে ঘরে বসে অনলাইনে।